একই রকম।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, 24 সালের মাল।
24, ওরে বাবা।
ফ্রেশ কন্ডিশন আছে, হায়ার একদম ফ্রেশ কন্ডিশন। পুরো জাহাজটা একদম পরিষ্কার মাল। নিলে আপনি 2 বছরের যারা নেবেন 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 18,000 চেক করে নিতে পারবেন। দাম পড়বে ফিক্স। শার্পের একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, ওটা আছে, এগুলো নিতে পারবেন 6,000 করে, 6,000 অরিজিনাল আছে, মেকানিক এগুলো একই রেট 15,000। জাহাজের অরিজিনাল লেখাগুলো দেখেন, পার্সন লেখা, হট, নর্মাল, কোল্ড। 18 কেজি একটা ওয়াশিং মেশিন আছে। যারা কোল্ড বেশি ঠান্ডা কোল্ড রাখতে চান, কোল্ড ড্রিঙ্কস এখানে কতগুলো আছে আমাদের মিনিটে এই লট আসছে 60টা মাল। এটা তোশিবা, এটা তোশিবা জাপানি আছে একটা 110 এর, একদম ফ্রেশ। ফার্স্ট অনের কিছু এসি আছে,
ফার্স্ট অনে এসে।
জি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রী বিক্রির দোকান মেসার্স মা রেফ্রিজারেশনে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রীগুলো পাবেন। যারা ভালো মানের অরিজিনাল জাহাজের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন নিতে চান তারা এই মা রেফ্রিজারেশনে আসতে পারেন। জাহাজ থেকে নতুন লটে বেশ কিছু মালামাল এখানে এসেছে, তো আসুন আমরা নাইমের মাধ্যমে দেখিয়ে দিই কী ধরনের সেগুলো আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
জি আসসালামু আলাইকুম, মা রেফ্রিজারেশন থেকে বলতেছি নাই। আজকে নতুন কালেকশন নিয়ে কিছু ফ্রিজ দেখাবো, জাহাজের অরিজিনাল হায়ার ব্র্যান্ডের মিনি ফ্রিজ। ওরা কালকে আনছি, এখনো মাল ওয়াশ করে নি ভালো করে, ফ্রেশ কন্ডিশন আছে। হায়ার দাম আলোচনা সাপেক্ষে মোবাইলে যোগাযোগ করবেন। তারপর এটা হচ্ছে আপনার দুই দরজা, এক দরজা 100 লিটার তোশিবা ব্র্যান্ডের, ফ্রেশ আছে দেখেন, একদম ফ্রেশ, অল ডেকোরেশন কমপ্লিট। ঢাকনা আছে, আইস পানির ট্রে আছে, ডেকোরেশন আছে, তারপর পানি টানি রাখবার জার আছে, ফ্রেশ সিলভার কালার। দাম এগুলো আলোচনা সাপেক্ষে।
সবই আলোচনা করে নিবে।
জি, এখন তো দাম বললে পার্টিরা অনেক ভয় পেয়ে যায়, তোশিবা।
তাই না? আমরা দেখাই দিচ্ছি কি কি পাবেন, আপনারা ফোনে যোগাযোগ করে নিন।
জি, তোশিবা জাপানি মাল, এটা দাম বলা যাবে ওগুলো 15,000,
15।
এটাও 15,000।
আচ্ছা,
তারপরে আরমার, এটা এখনো এখানে কাজ করে দিতে হবে, এর দাম পড়বে 7,000 টাকা। এটা হচ্ছে আপনার রাশিয়ান একটা ফ্রিজ, এক দরজা, এক দরজার ভিতরে কিন্তু ডিপটা ভালো পেয়ে যাবেন, ডিপ মিনিমাম 20 লিটার। তারপর ডিম রাখবার স্থায়ী একদম অ্যাটাচ ডিম রাখার, এগুলো মনে হয় বাটার টাটার রাখা মনে হয়।
ঢাকনা সহ আছে।
জি, ভেজিটেবল বক্স আছে, ঢাকনা সব পেয়ে যাবেন। আর আমার থেকে এখন নতুন কালেকশনের ডিপ ফ্রিজ আসছে, বড় বড়।
একই রকম।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, 24 সালের মাল।
24, ওরে বাবা, এ তো অনেক বড়।
জি,
কত লিটার?
এটা মনে হয় এখন তো বলা যাচ্ছে না,
700 750 এরকম হবে মনে হয়, না?
না আরো বেশি বড় হবে।
আরো বেশি হবে।
জি, আমি 33 সিফটি লেখা আছে,
ও।
দুইটা আছে। এগুলা রেট আলোচনা সাপেক্ষে, যারা ফিশারি বা বড় আইসক্রিমের ফ্যাক্টরি আছে তাদের জন্য এই ফ্রিজ গুলা একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, দোকানের জন্য তো নিতে চাইছিল, বলো তো এটা কত পড়তে পারে?
এগুলা 1,30,000।
1,30,000 না?
জি, তোশিবা ব্র্যান্ডের ছোট নন ফ্রোস্ট, একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি মাল, এগুলো পুরো 15,000।
হুম হুম
তারপরে এক একটা আছে, এটা মোটামুটি ফ্রেশ আছে, এটা পড়বে 9,000। আর 400 লিটার আছে, এটাও ফ্রেশ। পুরো জাহাজটা একদম পরিষ্কার মাল তুলছে সব, একদম পরিষ্কার। এটা পড়বে আপনার 38,000। তারপরে এটা হচ্ছে 200 লিটার অরিজিনাল, আপনি মেকানিক চেক করে নিতে পারবেন, মেকানিক গ্যারান্টি আর যদি নিজে বোঝেন নিজে চেক করে নিতে পারবেন।
হুম
মাল সব অরিজিনাল, আমরা কোনো হাত দিয়ে নেই, গাছ থেকে যেভাবে চালু ওইভাবে নিয়ে আসছি। এটাও রাশিয়ান স্টিল বডি, এটাও ইউজ হয়েছে, জাহাজে ভালো ইউজ হয়েছে।
হুম
এখনো নিলে আপনি 2 বছরের যা নেবেন 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। শার্পের কিছু এসি আছে, ইনভার্টার, জিটেক ইনভার্টার 1.5 টন, 18,000 বিঘে চেক করে নিতে পারবেন, দাম পড়বে ফিক্স 35,000।
হুম
তারপরে এই পাশে আছে 1 টন, এগুলো পড়বে আপনার 18,000 করে। যেটা নেন আপনি 2 বছরের ওয়ারেন্টি আছে, ক্যাশ লোড। শার্পের একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, দাম পড়বে 6,000। ওয়াটার ডিসপেন্সার হট কোল্ড, এটা হট কোল্ড নর্মাল এটা আছে, এগুলো নিতে পারবেন 6,000 করে, 6,000, এই দুটো 6,000 করে। এটা নিলে 8,000 গ্রি।
হুম।
আর একটু ফ্রেশ মানের আছে, ওগুলো নিলে আরো একটু দাম বেশি পড়বে। মিনি ফ্রিজ গুলো এলজি, এটা vegetable box full set up, আইস বক্স টক্স সব আছে, একদম অলিভার মেড ইন কোরিয়া অরিজিনাল অবস্থায় আছে। এলজি ব্র্যান্ডের মালও একদম ফ্রেশ, দাম আলোচনা সাপেক্ষে। আরেকটা দুই দরজা ফ্রিজ আছে হায়ার, মাল একদম ফ্রেশ অরিজিনাল আছে, মেকানিক চেক করে নিতে পারবেন। তারপর আপনার ম্যাডামের ভিডিও দেখে আসলে কমে রাখতে পারবো 500 টাকা। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটা হায়ার দেখেন, এটা ওয়াশ করছি একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো রেট আলোচনা সাপেক্ষে। তারপর হচ্ছে আপনার এটা তোশিবা, ওয়াশ করে নি, দেখেন জাহাজ থেকে আনছি এখনো ওয়াশ করে নি। এগুলোর দাম পড়বে 15,000। এখানে একটা আছে, এগুলো একই রেট 15,000। ওয়াশ করে নি, দেখেন ওয়াশ করতেছে, নন ফ্রোস্ট। আবার হাইয়ার একটা ওয়াশিং মেশিন আছে, জাহাজের অরিজিনাল লেখাগুলো দেখেন, পাঁচশো লেখা, লেখাগুলো অনেকেই আমাদের দেশীয় মান নিয়ে আসে বলে জাহাজের, ও জাহাজের আপনি লেখাগুলো বুঝতে পারবেন।
হুম হুম
এটা 8 কেজি পড়বে 13,000। Water dispenser hot normal cold তিনটা আছে, এটা দাম পড়বে 10,000 করে। আর একটা লন্ড্রি ব্যবসা করেন তারা, 18 কেজি একটা ওয়াশিং মেশিন আছে, দাম পড়বে 75,000 করে। একটা দুই দরজা নন ফ্রোস্ট ডিপ আছে, যারা কোল্ড বেশি ঠান্ডা কোল্ড রাখতে চান, কোল্ড ড্রিঙ্কস, তারা এগুলো একদম কড়া কোল্ড ড্রিঙ্কস করে রাখতে পারবেন, ওই কিমচি বা শাকসবজি রাখতে পারবেন।
হুম
এটার দাম চাচ্ছে 30,000 টাকা। মিনি ফ্রিজ এখানে কতগুলো আছে আমাদের মিনি এই লট আসছে 60টা মাল, 60টা ভিতরে এখানে আছে 3টা, ওদিকে 2টা, ওইখানে আছে 2টা, 60টা মাল।
হুম
এটা তোশিবা, এটা তোশিবা জাপানি মাল। তারপরে এলজি কতগুলো ফ্রিজ আছে একদম ফ্রেশ, এগুলা দাম যাচ্ছে 12,000 করে ফিক্স প্রাইস। তারপর ডায়ার আছে একটা 110-এর, একদম ফ্রেশ, ভিতরে দেখেন ডিসপ্লে আছে এটাতে, এটা ডিসপ্লে সিস্টেম আপনার, এটার দাম পড়বে 15,000।
হুম।
5 টনের কিছু আছে আছে,
5 টনের এসি।
জি, 2 বছর ওয়ারেন্টি আছে, দাম আলোচনা সাপেক্ষে।
আর একটা গ্রে হট কলের মাল আছে, এটা ডিসপেন্সার, ওগুলো 10,000 করে। আজকে তাহলে এই পর্যন্ত। আপনারা মোবাইলে দেখে তার ভিডিও কলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দেখে মাল নিতে পারবেন সরাসরি, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। মালের ওয়ারেন্টি আছে 1 বছরের। আর মাল বুকিং দেওয়ার আগে ডাইরেক্ট সরাসরি ভিডিও দেখে নিতে পারবেন, যার থেকে নেন ভিডিও দেখে নেবেন, আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে নেবেন, তাহলে প্রতারিত হওয়ার সুযোগ নেই। অনেকে দেখবেন মাল নষ্ট ঢুকে যায়,
দেখা একটা দিয়ে দেয় একটা।
দেয় একটা। তারপর আপনার জাহাজের বলে লোকাল মাল আনি এখন দিয়ে দেয়।
দিয়ে দেয়, হ্যাঁ সেটাই।
আর ম্যাডামের ভিডিও থেকে দেখলে ডিসকাউন্ট করে দেবো।
ওকে।
আসসালামু আলাইকুম, মা রেফ্রিজারেশন থেকে নাইম বলতেছি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারী থেকে যে কোনো ইলেকট্রনিক সামগ্রী কেনার আগে অবশ্যই খুব ভালো করে চেক করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।